এই অঙ্কটি কিভাবে পাঁচ সেকেন্ডের মধ্যে করা যায় সেটি তুমি দেখো। যদি এখানে টাকা আছে এবং এখানেও টাকা যদি সমান হয় তাহলে জাস্ট তোমাকে ভাবতে হবে, টি এর দিকে লক্ষ্য করো। এখানে বলেছে যে পনেরোটিতে পনেরোটি কলা কিনে বারোটিতে বিক্রি করে, এর মানে হচ্ছে সে যদি বারোটা কলা বিক্রি করে তাহলে পনেরোটি দাম পায়, অর্থাৎ তিনটে কলা এখনো লাভ হয়েছে। তার মানে বোঝায় যে বারোটি কলার উপরে তিনটে কলা লাভ হলো। একদম ঠিক শুনেছ। তাহলে একশোতে কত হবে এবং খুব ইজিলি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এবার বললে স্যার অঙ্কটা একটু বুঝতে অসুবিধা হচ্ছে, চলো তোমাকে আরেকটি প্রসেস তোমাকে দেখাই, প্রসেস নাম্বার টু। আমরা এই অঙ্কটা অনেকভাবে করতে পারি, ক্লাসে যখন আমরা করাই তখন অন্যভাবে বোঝানোর পরে এই শর্টকাটটা দেখাই। এই এই ক্ষেত্রে কি লিখতে হবে, টাকাটা আগে লিখতে হবে এবং টিটা লিখতে হবে পরে। তো টাকাতে হচ্ছে, টাকা হচ্ছে দশ টাকা, টি হচ্ছে পনেরো টাকা, টাকা হচ্ছে দশ টাকা আর টি হচ্ছে তোমার বারোটা। এবার এই কোনাকুনি গুণ করতে হবে, তো গুণ করলে হবে একশো কুড়ি, আর এটাই হচ্ছে কেনা দাম, অর্থাৎ এই দামে তুমি কিনেছো, একশো কুড়ি টাকায় কিনেছো, আর এইটা গুণ করলে হবে বিক্রি দাম, অর্থাৎ যে সেলিং প্রাইস। তাহলে একশো কুড়ি টাকায় কিনে দেড়শো টাকায় বিক্রি করেছো, তাহলে অঙ্কটা কি দাঁড়ালো যে স্যার একশো কুড়ি টাকায় দেড়শো টাকায় বিক্রি করে লাভ হচ্ছে তিরিশ টাকা, একশো কুড়ি টাকায় কিনে একশো কুড়ি টাকায় ত্রিশ টাকা লাভ হয়েছে, তাহলে ঠিক একশো টাকায় কত, একেবারে আগের মতোই অঙ্ক হয়ে গেল টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। আশা করবো এই দুটি প্রসেস তোমার খুব ভালো লেগেছে। আমরা এই ধরনের প্রসেস কখন শেখাই, যখন পুরো ক্লাস একটা কমপ্লিট হয়ে যায়, যখন এর মানে যে লাভ ক্ষতি, কস্ট প্রাইস, সেলিং প্রাইস কখন কীভাবে হয় বের করতে হয়, তারপরে ডিটেলস করার পরে কিন্তু বোঝানো হয়। তাই চাকরির ক্ষেত্রে আমাদের এই আবাসিক কোচিংটি তোমাকে ভীষণভাবে হেল্প করবে। এই ধরনের অঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, তুমি কি সত্যি শিখেছো? তাহলে কমেন্ট সেকশনে আমাকে এই অঙ্কটি করে বলো যে কোন অঙ্কটি বা কোন কমেন্টটি হবে, অবশ্যই আমাকে জানাবে। জয় হিন্দ দোস্ত।